নমস্কার বন্ধুরা, আমি গুবলু, আপনারা দেখছেন Gublu's Tech Guide YouTube channel. তো আমি কিন্তু আবারও চলে এসেছি আপনাদের কাছে নতুন আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আপডেট আর সাথে আমি লাইভ আপনাদের দেখাবো। তো কি দেখাবো, ব্যাপারটা হচ্ছে আপনাদের পরিবারে ধরুন পাঁচজন সদস্য, তার মধ্যে দুজনের রেশন কার্ড আছে আর বাদবাকি কারোর রেশন কার্ড নেই। তো আপনারা যে নতুন যে দু হাজার ছাব্বিশের যে প্রক্রিয়ায় যে নতুনভাবে আপনারা কিভাবে রেশন কার্ড আবেদন করতে চাইছেন, আপনারা কিন্তু ঘরে বসে আমার ভিডিও যদি আপনারা দেখেন, আপনারা কিন্তু খুব সহজে কিন্তু সেই রেশন কার্ড কিন্তু আবেদন করতে পারবেন। আপনাদের কিন্তু কোনো রকম কোনো সাইবার ক্যাফেতে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা ঘরে বসে কিন্তু সেই কাজটি কিন্তু করতে পারবেন। আপনাদের ফুড অফিসেও যেতে হবে না। আমি আপনাদের যা বলে দেবো, আপনাদের কিন্তু ফুড অফিসেও, আমি আবারও বলছি, ফুড অফিসেও যেতে হবে না। আপনাদের যদি কোনো বাচ্চা হোক বা কোনো ব্যক্তির যদি রেশন কার্ড যদি না হয়ে থাকে, আপনারা আধার লিঙ্ক আপনার যদি থাকে, তাহলে কিন্তু খুব সহজে আপনারা কিন্তু সেই কাজটি কিন্তু করে নিতে পারবেন। তো তার জন্য কি করতে হবে, আমার ভিডিওটি কিন্তু আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, একদম স্কিপ করবেন না। ভিডিওটি স্কিপ করলে কিন্তু আপনার গুরুত্বপূর্ণ পয়েন্টটি কিন্তু মিস হয়ে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর হ্যাঁ, বেল আইকনটি প্রেস করে রাখবেন এরকম ভিডিও বা আপডেট পাওয়ার জন্য। তো চলুন আমি আমার স্ক্রিন আপনাদের শেয়ার করে দেখাচ্ছি।
এর জন্য কিন্তু আপনাকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি গুগল ক্রোম ওপেন করে নিয়েছি। এখানে গিয়ে আপনারা লিখবেন রেশন কার্ড, লিখলে পরে কিন্তু আপনাদের কাছে প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে সেই ওয়েবসাইটের উপর আপনারা ক্লিক করবেন। সরাসরি আসার জন্য আপনারা ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা কিন্তু সিটিজেন হোম একটি অপশান পাবেন সবার উপরে ডাউন বাম পাশে, সেই অপশানটার উপর কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে পরে কিন্তু আবারও একটি ড্যাশবোর্ড কিন্তু ওপেন হয়ে যাবে। এখান থেকে কিন্তু আপনাকে চলে যেতে হবে রেশন কার্ড। রেশন কার্ড যাওয়ার পর কিন্তু এখান থেকে আপনাকে দিতে হবে সেলফ সার্ভিস, আর একটা হচ্ছে অফিস অ্যাপ্রুভাল। অফিস অ্যাপ্রুভালের উপর ক্লিক করে আপনারা অ্যাপ্লাই অনলাইন যে অপশানটি আছে এই অপশানটির উপর আপনারা কিন্তু ক্লিক করে দিলে এখানে কিন্তু আপনাকে একটি আধার নাম্বার বসাতে হবে। মানে আপনি যে পরিবারের জন্য আবেদন করতে চাইছেন সেই পরিবারের সদস্যের কিন্তু আধার নাম্বার এখানে আপনি ইনপুট করে নেবেন। ইনপুট করে টিক বক্সে টিক করে কিন্তু সেন্ড ওটিপির উপর ক্লিক করতে হবে। সেখানে কিন্তু আপনার আধার নাম্বারে যে ওটিপি কিন্তু চলে যাবে, আর আধার নাম্বারে যে মোবাইল নম্বরটি লিঙ্ক করা আছে সেই নাম্বারে কিন্তু ওটিপি সেন্ড হয়ে যাবে। তো সেই ওটিপি নাম্বারটা আপনারা এখান থেকে বসিয়ে নেবেন। বসিয়ে নিলে পরে কিন্তু আপনাদের কিন্তু সেই ব্যক্তির যে রেশন কার্ড আছে সেই ডিটেলস কিন্তু এখান থেকে শো হবে। যদি সঠিক হয় তাহলে ইয়েস করবেন, ইয়েস করে আপনারা নেক্সট করে কিন্তু এগিয়ে যাবেন। নেক্সট করে এগিয়ে গেলে পরে কিন্তু আপনাদের কিন্তু ড্যাশবোর্ডটি কিন্তু ওপেন হয়ে যাবে। আপনাদের পরিবারে কতগুলো কার্ড আছে কি না আছে এখান থেকে কিন্তু অনলাইন সার্ভিস বলে একটি অপশান পাবেন। আপনারা একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন এখান থেকে প্রথম যে বক্সটি আসবে ফর্ম নাম্বার চোদ্দো, সেই বক্সটির উপর ক্লিক করে আপনারা কিন্তু এরকম একটি ইন্টারফেস আসবে, নেক্সট করে দেবেন। আপনার পরিবারে কতজন সদস্য আছে কি না আছে সব কিছু কিন্তু এখান থেকে দেখতে পাবেন। গ্রিন কালার থাকলে পরে কিন্তু কার্ডগুলো সব অ্যাক্টিভ, রেড কালার থাকলে পরে কিন্তু কার্ডগুলো ইনঅ্যাক্টিভ। তো তারপরে কিন্তু আপনারা অ্যাড আবারও নেক্সট করে দিয়ে এবার যে ব্যক্তির আপনি আবেদন করতে চাইছেন আপনি কিন্তু এখান থেকে তার আধার চুজ করে নিয়ে এখানে কিন্তু তাকে তার আধার নাম্বারটি কিন্তু এখানে বসিয়ে নিতে হবে। তো আপনার আধার নাম্বারটি দুইবার কিন্তু আপনাদের বসাতে হবে। তো আপনারা দুই বক্সেই কিন্তু সেম সেম আপনারা কিন্তু আধার নাম্বার বসিয়ে নেবেন। তো আমি কিন্তু আমার আধার নাম্বারটি দেখুন আমি কিন্তু বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে আবারও কিন্তু এই যে ভেরিফাই আধারের উপর কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই কিন্তু আপনার ফোনে কিন্তু আবারও রেজিস্টার্ড যে মোবাইল নাম্বারটি আছে সেই মোবাইল নাম্বারে কিন্তু আপনাদের কিন্তু একটি ওটিপি কিন্তু চলে আসবে। সেই ওটিপি নাম্বারটা কিন্তু আপনাকে এখান থেকে কিন্তু বসিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি সেন্ড ওটিপির উপর আমি কিন্তু যে রেড কালারের যে বক্সটা দেখতে পাচ্ছেন আপনারা, সেখান থেকে কিন্তু আপনারা ওটিপি নাম্বারটা কিন্তু বসিয়ে নিতে পারবেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু যদি চান যে পাঁচ বছরের নিচে যদি কোনো বাচ্চা হয় তার জন্য কিন্তু আপনারা এখান থেকে বার্থ সার্টিফিকেট চুজ করে কিন্তু বার্থ সার্টিফিকেট নাম্বার দিয়েও কিন্তু আপনারা এই কাজটি কিন্তু সম্পূর্ণ করতে পারবেন। তো আমি যেহেতু আধারও আপনারা চাইলে কিন্তু দিতে পারেন, আধার নাম্বার বসালে পরে কিন্তু আপনার একটু ওটিপি সেন্ড হবে। আর যদি আপনি যদি বার্থ সার্টিফিকেট দেন তাহলে কিন্তু আপনার কোনো রকম ওটিপি সেন্ড হবে না। বার্থ সার্টিফিকেট নাম্বার ডিজিটাল নাম্বারটা কিন্তু আপনার এখানে কিন্তু বসাতে হবে। বসালে পরে কিন্তু আপনার ডিটেলস কিন্তু শো হয়ে যাবে। তো সেখান থেকে আপনারা দেখে নেবেন, সব কিছু ঠিকঠাক থাকলে নেক্সট করে দেবেন। নেক্সট করে দিলে পরে কিন্তু আপনাদের কিন্তু কোনো রকম কোনো ডকুমেন্টস কিন্তু এখান থেকে আপলোড করতে হবে না। আপনারা কিন্তু নেক্সট করে দিলে পরে কিন্তু আপনাদের এই দেখুন এখানে কিন্তু দেখাচ্ছে যে আমার যদি এই পরিবারের পিএইচএইচ কার্ড মানে সেন্ট্রাল গভর্নমেন্টের কার্ড অনির্দিষ্টকালের জন্য কিন্তু খুব সময় লাগতে পারে কার্ড অ্যাপ্রুভাল হওয়ার পরে। তো আমার যেহেতু এই ক্যাটাগরির কার্ডই প্রয়োজন তার জন্য কিন্তু আমি এই কার্ড আমি ওয়েট করব। এই কার্ড হতে কিন্তু বন্ধুরা অনেক সময় লাগে। তো আমি ইয়েস করে দিয়েছি। দেখুন বন্ধুরা, ইয়েস করে দেওয়ার পর কিন্তু আমার কাছে কিন্তু আবারও কিন্তু একটু কোনো একটা প্রবলেম হয়তো হয়েছে, তার জন্য কিন্তু একটু আবার ও আমার অ্যাড্রেসটা ঠিক ওই কমা কমাগুলো দেওয়া আছে, সেখানে কিন্তু একটু তুলে আপনারা কিন্তু অ্যাড্রেসটা সঠিক করে বসিয়ে নিতে হবে। মানে যে আগে যে অ্যাড্রেস দেওয়া ছিল সেই অ্যাড্রেসে কিন্তু অনেক মাঝখানে মাঝখানে কমা কমা দেওয়া ছিল, তো তার জন্য কিন্তু ফর্মটি কিন্তু সাবমিট হচ্ছিল না। তো এবার কিন্তু বন্ধুরা এখান থেকে কিন্তু আপনাকে কিন্তু একটি ফাইল কিন্তু আপলোড করতে হবে। আপনি যে যে সদস্যের আপনি আবেদন করছেন তার যদি বার্থ সার্টিফিকেট দিয়ে আবেদন করে থাকেন তাহলে কিন্তু তার বার্থ সার্টিফিকেট এখানে আপনাকে দিতে হবে। আর যদি আধার কার্ড দিয়ে আবেদন করে থাকেন তাহলে কিন্তু আপনাকে আধার কার্ড কিন্তু এখানে দিতে হবে। তো দেখুন আমি কিন্তু এখান থেকে ফাইলটি কিন্তু আমি চুজ করে নিচ্ছি বন্ধুরা।
তো দেখুন, আমার যেহেতু ফাইল চুজ করা ছিল, তো আমি কিন্তু ফাইলটি চুজ করে নিয়েছি।
এরপর কিন্তু আপনারা সাবমিট করে দিলে পরে কিন্তু এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে কিন্তু চলে আসবে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু ফর্মটি কিন্তু সাবমিট করে দিতে পারবেন। এবারে ব্যাপারটা হচ্ছে আপনারা স্ট্যাটাস কীভাবে চেক করবেন। স্ট্যাটাস চেক করার জন্য কিন্তু আপনাদের কিন্তু ওই যে সিটিজেন হোম যে অপশানটি আছে হোমের নিচে ওই অপশানটির উপর গেলে পরে কিন্তু আপনারা এখান থেকে কিন্তু, যেহেতু আমার লগ ইন করা আছে তার জন্য কিন্তু ওখান থেকে আপনারা কিন্তু স্ট্যাটাস দেখতে পারবেন। তো দেখুন, আমার কিন্তু স্ট্যাটাস এখান থেকে কিন্তু শো হচ্ছে, ফর্ম সাবমিটেড, তো ডেট দিয়ে শুরু করে ফর্ম নাম্বার কিন্তু শো হচ্ছে। তো আপনারা কিন্তু ভিউর উপর ক্লিক করে কিন্তু পুরো ডিটেলস কিন্তু দেখে নিতে পারবেন। তো এবারে আমি আপনাদের বলে রাখি, আপনারা যে ডকুমেন্টসটা আপলোড করেছেন, আপনারা যদি পাঁচ বছরের নিচে যদি কোনো বাচ্চার করে থাকেন তাহলে কিন্তু আপনারা বার্থ সার্টিফিকেট দিয়ে করবেন, আর যদি আঠেরো বছরের নিচে কেউ যদি করে থাকেন তাহলে আপনারা আধার কার্ড দিয়ে করবেন। তো এর উপরে যদি কোনো বয়সী যদি কোনো ব্যক্তির যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনারা যে ডকুমেন্টসটি আপলোড করছেন সেখানে কিন্তু আপনারা আধার কার্ডের সাথে কিন্তু ভোটার কার্ড একসাথে করে পিডিএফ করে আপনারা কিন্তু এই ফরম্যাটটি কিন্তু এখানে কিন্তু আপলোড করবেন। তাহলে কিন্তু আপনাদের আর কোনো রকম ফুড অফিসে কিন্তু যেতে হবে না। তো কিছুদিন ওয়েট করবেন, আপনাদের কিন্তু কার্ড কিন্তু হয়ে যাবে। হয়ে গেলে পরে আপনারা কিন্তু ই রেশন কার্ড ডাউনলোড করে কিন্তু নিতে পারবেন। আবার কিন্তু বাইপোস্টেও আপনার কিন্তু বাড়িতে কিন্তু চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আপডেটটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আরও বেশি বেশি শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করে রাখুন এরকম ভিডিও বা আপডেট পাওয়ার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।